প্রিয় বন্ধুরা, রাবিয়ান নাটোরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। রাবিয়ান নাটোর হচ্ছে নাটোর জেলার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের একটি অরাজনৈতিক, অলাভজনক একটি সংগঠন। এই সংগঠনের মূল উদ্দেশ্য হচ্ছে নাটোর জেলার সামগ্রিক উন্নয়নে বিশেষ অবদান রাখা এবং অসহায় ও দুস্থ মানুষদের জন্য কিছু মানবিক কাজ করে যাওয়া। এরই ধারাবাহিকতায় এবছর বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আজ বিনামূল্যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের নিকট ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। এই মহতি কাজের অংশ হতে পেরে